উচ্চ মাধ্যমিক 2025 সালের রেজাল্ট কিভাবে আপনি অনলাইনে খুব সহজে চেক করবেন নিজের মোবাইলে সেটাই দেখাবো। একদম মাত্র 1 মিনিটে আপনি রেজাল্ট চেক করতে পারবেন। পাশাপাশি আপনার বিদ্যালয়ের সমস্ত স্টুডেন্টদের রেজাল্ট কিন্তু আপনি এক ক্লিকেই দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। উচ্চ মাধ্যমিক 2025 সালের রেজাল্ট কিন্তু খুব সহজে আপনি চেক করতে পারবেন। তো কীভাবে চেক করবেন সেটা দেখার আগে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। রেজাল্ট চেক করার জন্য আপনি গুগলে চলে আসবেন এবং এখানে কিন্তু আপনি একদম সরাসরি উচ্চ মাধ্যমিক যে রেজাল্ট সেটা শিক্ষা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই চেক করতে পারবেন। কোনো রকম থার্ড পার্টি কোনো ওয়েবসাইটে আপনাকে কিন্তু যেতে হবে না। তো তার জন্য আপনাকে লিখতে হবে hs result 2025। তো এটা লিখে কিন্তু আপনি সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে কিন্তু একটি পেজ আসবে এবং এখানে দেখতেই পাচ্ছেন একদম ওপরের দিকে যে লিঙ্ক শো করবে, অর্থাৎ একদম সরকারি যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু আসবে। তো এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন নতুন একটি পেজ আসবে এবং এখানে আপনারা ওপরের দিকে যে ক্লিক here option রয়েছে সেখানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। তো ওপরে এই একদম ওপরে যে ক্লিক here option থাকবে সেটাতে ক্লিক করবেন এবং এটা সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু আপনার সামনে চলে আসবে। এখানে আপনি চাইলে ইংরাজিতে, বাংলাতে বা হিন্দিতে যে কোনো উপায়ে আপনি কিন্তু রেজাল্ট চেক করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার সামনে এতগুলো ওয়েবসাইট রয়েছে, তার মধ্যে যে কোনো একটাতে ক্লিক করবেন তাহলেই হবে। তো আপনাদেরকে সুবিধার জন্য দেখাচ্ছি যে কোনো একটি লিঙ্কে ক্লিক করে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কাউন্সিল রেজাল্ট পোর্টাল। তো এখানে আপনারা ক্লিক করতে পারবেন। এখানে ক্লিক করবেন এবং এখানে যেহেতু এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশিত হয়নি তার জন্য এখানে কিছু দেখাচ্ছে না। যখন রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে তখন কিন্তু আপনাকে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে কিন্তু বলাই রয়েছে যে এন্টার your roll number এবং রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ আপনি হাতের কাছে যে অ্যাডমিট কার্ড সেটা রাখবেন, সেখানে দেখে দেখে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবেন, সাবমিট করবেন, আপনার সামনে কিন্তু রেজাল্ট চলে আসবে। আপনারা চাইলে বাংলাতেও সার্চ করতে পারেন। সেক্ষেত্রে এখানে হাত দেবেন সংসদের ফলাফল পোর্টাল, এখানে হাত দিয়েও কিন্তু আপনারা দেখতে পারবেন বাংলাতে আপনার সামনে চলে আসবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বারবার জানাচ্ছি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এই দুটি দিলেই আপনার সামনে রেজাল্ট চলে আসবে। এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি রেজাল্ট চেক করতে পারবেন। যদি ওপরের দিকে লিঙ্কে আপনার কোনো রকম সমস্যা হয় তাহলে এতগুলো যে লিঙ্ক রয়েছে যে কোনো একটাতে কিন্তু আপনারা ক্লিক করবেন এবং সেখান থেকে রেজাল্ট আপনারা চেক করতে পারবেন। তো একদম অফিসিয়াল যে আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট আপনারা এই পেজে চলে আসবেন এবং এখান থেকে রেজাল্ট খুব সহজে আপনারা চেক করতে পারবেন। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।